উনিশশো একাত্তর সালের এক যুদ্ধবিধ্বস্ত রাত, পূর্ব পাকিস্তানের আকাশ জুড়ে গোলাগুলির শব্দ আর চাপা আতঙ্কে জনজীবন স্তব্ধ। কিন্তু এই অন্ধকারের বুক চিরে জন্ম নিচ্ছিল একটি নতুন দেশের স্বপ্ন, যার নাম বাংলাদেশ। এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে ব্যবহার করা হয়েছিল এক অবিশ্বাস্য কৌশল, যার কেন্দ্রে ছিল একটি সাধারণ জিনিস, কনডম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন একটি জিনিস যা সাধারণত সম্পূর্ণ ভিন্ন কাজে ব্যবহার করা হয়, সেটাই হয়ে উঠেছিল এক মারানস্ত্র। আজ আমরা ফিরে যাব সেই ঐতিহাসিক উনিশশো একাত্তর সালে, যখন ভারতের অদম্য সাহস আর সাধারণ কৌশল মিলে জন্ম দিয়েছিল বাংলাদেশের। কি ছিল সেই গোপন পরিকল্পনা? কিভাবে কন্ডমের মতো একটি সাধারণ জিনিস যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল? চলুন ডুব দেওয়া যাক সেই রোমাঞ্চকর ইতিহাসে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ ভারত ভাগ হয়ে ভারত ও পাকিস্তান নামে দুটি দেশ তৈরি হলো, তখন বাংলাও ভাগ হয়ে গেল। পশ্চিমবঙ্গের মানুষ ভারতের সঙ্গে থাকার সিদ্ধান্ত নিলেন আর পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হলো, যার নাম হলো পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের মানুষ ভেবেছিল এই নতুন রাষ্ট্র তাদের ভাষা, সংস্কৃতি আর অধিকারের প্রতি সম্মান দেখাবে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। পশ্চিম পাকিস্তানে ছিল ক্ষমতা আর পূর্ব পাকিস্তানে ছিল শুধু অবহেলা আর শোষণ। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো আটচল্লিশ সালে উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন। এটি ছিল পূর্ব পাকিস্তানের মানুষের জন্য একটি বিরাট আঘাত। তাদের মাতৃভাষা, তাদের পরিচয় সব কিছু যেন বিপন্ন হয়ে পড়ল। এর প্রতিবাদে পূর্ব পাকিস্তানের বাঙালিরা তীব্র প্রতিবাদ শুরু করে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সেই প্রতিবাদের আগুনশিখা হয়ে জ্বলে ওঠে, যখন পাকিস্তানি পুলিশের গুলিতে প্রাণ হারান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও আরও অনেক প্রতিবাদকারী। তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাংলা ভাষা তার মর্যাদা ফিরে পায়। কিন্তু শোষণের গল্প এখানেই শেষ হয়নি। পাকিস্তানের জাতীয় বাজেটের বেশিরভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে খরচ হতো, অথচ আয়ের বড় অংশ আসত পূর্ব পাকিস্তান থেকে। পাট, চা, শিল্প সব কিছু থেকে আসা রাজস্ব পশ্চিম পাকিস্তানের সমৃদ্ধি বাড়াচ্ছিল, আর পূর্ব পাকিস্তান ক্রমশ পিছিয়ে পড়ছিল। এই বঞ্চনা বাঙালি জাতিকে এতটাই বিক্ষুব্ধ করে তুলেছিল যে তারা একটি স্বাধীন দেশের স্বপ্ন দেখতে শুরু করে, আর সেই স্বপ্নের কারিগরি হয়ে উঠেছিল একজন নেতা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের মানুষের অধিকারের জন্য লড়াই শুরু করেন। তিনি স্বাধীনতার স্বপ্ন দেখালেন, একটি নতুন রাষ্ট্রের স্বপ্ন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের প্রথম জাতীয় নির্বাচনে তার দল আওয়ামী লীগ তিনশো তেরোটি আসনের মধ্যে একশো সাতষট্টি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। কিন্তু পশ্চিম পাকিস্তানি শাসকরা ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করে। এর প্রতিবাদে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ শেখ মুজিব রেসকোর্স ময়দানে তার ঐতিহাসিক ভাষণ দেন।
বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়।
এরপর পঁচিশে মার্চ উনিশশো একাত্তর পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে এক ভয়াবহ গণহত্যা শুরু করে। নির্বিচারে হত্যা করা হয় হাজার হাজার নিরীহ বাঙালিকে। এই নির্মমতার মুখে জন্ম নেয় মুক্তিবাহিনী, যারা দেশকে স্বাধীন করার শপথ নেয়। লক্ষ লক্ষ বাঙালি জীবন বাঁচাতে ভারতে আশ্রয় নেন। আর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তখন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। ভারত সরকার সরাসরি যুদ্ধে নামার প্রস্তুতি নেয়। উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর পাকিস্তান ভারতের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ ঘোষণা করে। ভারতীয় নৌবাহিনী তখন অপারেশন ট্রাইডেন্ট নামে এক গোপন অভিযানের পরিকল্পনা করে। এই অভিযানের মূল লক্ষ্য ছিল করাচি বন্দরের পাকিস্তানি নৌবাহিনীকে ধ্বংস করা। কিন্তু কাজটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। রাতের অন্ধকারে মুক্তিযোদ্ধাদের জাহাজের কাছে পৌঁছাতে হতো এবং জাহাজের গায়ে লিম্পেট মাইন নামে এক ধরনের শক্তিশালী বিস্ফোরক লাগাতে হতো। এই মাইনগুলো এতটাই সংবেদনশীল ছিল যে জলের সংস্পর্শে এলে নির্দিষ্ট সময়ের মধ্যে বিস্ফোরিত হতো। কিন্তু সাঁতার কেটে জাহাজের কাছে পৌঁছানো অনেক সময় সাপেক্ষের ব্যাপার ছিল, আর মাইনগুলো জল থেকে সুরক্ষিত রাখা ছিল এক বড় চ্যালেঞ্জ। এখানেই আসে সেই অবিশ্বাস্য কৌশল। ভারতীয় নৌসেনা ও মুক্তিযোদ্ধারা এক অভিনব সমাধান বের করলেন। মাইনগুলোকে জলরোধী করতে তারা কনডম ব্যবহার করলেন। কনডমের মধ্যে সলিউবল প্লাগ মুড়ে দিলে মাইনগুলি জলের ক্ষতিকর প্রভাব থেকে সুরক্ষিত থাকত, যার ফলে মুক্তিযোদ্ধারা অনেকটা পথ সাঁতরে গিয়ে জাহাজের গায়ে মাইনগুলো লাগাতে পারতেন। এই কৌশলের ফল প্রয়োগে এক রাতের মধ্যে পাকিস্তানের একাধিক জাহাজ ধ্বংস হয়ে যায়। এই কৌশলটি শুধুমাত্র নৌবাহিনীর অপারেশনেই সীমাবদ্ধ ছিল না। মুক্তিযোদ্ধাদের একটি অংশ কনডম ব্যবহার করে বিস্ফোরক বা গোপন সরঞ্জাম নদী নালা পার করে পাকিস্তানি সেনাঘাঁটির কাছে পৌঁছে দিতেন। এই ছোট্ট কিন্তু কার্যকর কৌশলটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। পাকিস্তানি সেনারা হতবাক হয়ে গেছিল যে তাদের শক্তিশালী নৌবহর কিভাবে একের পর এক ধ্বংস হয়ে যাচ্ছে। পাকিস্তান যখন ভারতের কাছে পরাজিত হতে থাকলো, তারা তাদের বন্ধু রাষ্ট্র আমেরিকা, ব্রিটেন ও চীনের কাছে সাহায্য চাইল। এই দেশগুলো ভারতের ওপর চাপ সৃষ্টি করতে চাইলেও সোভিয়েত ইউনিয়ন ভারতের পাশে এসে দাঁড়ায়। বঙ্গোপসাগরে সোভিয়েত নৌবহরের উপস্থিতি আমেরিকা ও ব্রিটেনকে পিছু পা হাঁটতে বাধ্য করে। বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন দিয়ে সোভিয়েত ইউনিয়ন পাকিস্তানকে বার্তা দেয় যে তারা যেন কোনো হস্তক্ষেপ না করে। ঢাকার চারিদিকে যখন ভারতীয় সেনা ও মুক্তিবাহিনী ঘিরে ফেলেছিল, তখন ভারতীয় সেনা এক মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে। তারা পাটের তৈরি ডামি সেনা ব্যবহার করে পাকিস্তানি সেনাদের মনোবল ভেঙে দেয়। পাকিস্তানি সেনারা মনে করতে থাকে যে ভারতীয় সেনার সংখ্যা অনেক বেশি, ফলে তাদের প্রতিরোধ দুর্বল হয়ে পড়ে। অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। মাত্র বারো দিনের যুদ্ধে ভারত জয়ী হয় আর জন্ম নেয় একটি নতুন দেশের।
বাংলাদেশ। এই ঐতিহাসিক মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেন এবং এবং এই বিজয়কে একটি নতুন জাতির জন্ম হিসেবে ঘোষণা করেন। উনিশশো একাত্তর সালের এই যুদ্ধ কেবল সামরিক শক্তি বা সাহসের জয় ছিল না, এটি ছিল একটি জাতির আত্মপরিচয় আর স্বাধীনতার জন্য জীবন দেওয়ার গল্প। আর এই গল্পে একটা সাধারণ কন্ডমের মতো জিনিসও যে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে তা প্রমাণ করে যে কৌশল আর উদ্ভাবনী ক্ষমতা যুদ্ধের ময়দানে কতটা ক্রুশিয়াল। এই ঘটনা শুধুমাত্র পাকিস্তানের নৌবহরকে ধ্বংস করেনি, বরং বিশ্ব সামরিক ইতিহাসও একটি বিরল উদাহরণ হয়ে আছে। এটি প্রমাণ করে যে ছোট জিনিস দিয়েও বড় কাজ করা সম্ভব যদি তার সঠিক ব্যবহার জানা যায়। এই ধরনের আরও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।